তো এই যে রথ দেখতে বেরিয়ে পড়লাম আমার ছেলেকে নিয়ে, ছেলে বর সবাই মিলে যাচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে আমরা দেখতে দেখতে রথের পিঁড়িতে যাচ্ছি, এই যে আমাদের পাশে বাড়ি, পাড়ার মধ্যেই রথটা হচ্ছে।
গাড়িটা যা জোরে।
তো এরা এখানে সাজাচ্ছে, এখনও বের করায়নি। তো চলো, এই যে আমরা বেরিয়ে গেছি। এখানে হচ্ছে যে বাজারের মধ্যে এখানে দাঁড়িয়ে আছি। এখানে যে রথ সব একের পর এক নিয়ে আসছে। তো এত লোকের ভিড়, প্রচুর লোক, লোক তো গিজগিজ করছে, পা রাখারও জায়গা নেই। দেখছো বন্ধুরা, এত ভিড়। আমি তো আমার ছেলেকে ধরে রেখেছি। বাতাসা ছোড়াছুড়ি করছে সব, মানে এইটা পায়ে টায়ে লেগে যাচ্ছে সবার। এখানে যে আমার ছেলেকে বাতাসাটা খাইয়ে দিলাম, প্রসাদ একটুখানি পেয়েছিলাম সেটাই খাইয়ে দিলাম। এই যে পাশে থেকে আবার রথ আসছে। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এখান থেকে সব রথগুলো দেখছি। এই দেখো ছোট বড়। এই পাশে এরা বাজনাটা দু রকমের করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এত সুন্দর লাগছে এদের নাচগুলো যে কি বলবো বন্ধুরা। সবাই নেচে নেচে যাচ্ছে। ওর পেছনে আরেক রকমের বাজনা, বেশ ভালো লাগছিল দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও।
ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা হয়ে থাকেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো।